প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো সাহিত্য মেলা, কোন ক্লাসের? বাংলা অষ্টম শ্রেণী, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের। আর তোমরা জানো এটা একটা শিক্ষামূলক চ্যানেল। এই চ্যানেলে আমি বাংলা টেক্সট বই এবং বাংলা ব্যাকরণ সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি। এছাড়াও বিভিন্ন চাকরির পরীক্ষার জেনারেল নলেজ হিসাবে এবং কারেন্ট অ্যাফেয়ার হিসাবে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। চলো আজকের ভিডিওটা যেটা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা, সুভা গল্পের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটা আমি এর সারাংশটা নিয়ে আলোচনা করেছি। দুইয়ের নয়, তিনের দাগের প্রশ্নগুলো এবং তিনের দাগের থেকে বাকি প্রশ্নগুলো সব কিছু করাবো হাতে কলমের। ঠিক আছে, চলো শুরু করা যাক। এবার দেখো তিনের দাগের, সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। সুভা সম্পর্কে এরকম উপমা লেখক ব্যবহার করেছেন কেন? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পের প্রধান চরিত্র সুভা জন্ম থেকে বোবা। দ্বিপ্রহরের যেমন প্রতীকশূন্য থাকে পরিবেশ, তার প্রচণ্ড দাবা দাবাদয়ের কারণে সেখানে কোলাহল কলরব কিছুই শোনা যায় না, তেমনই সুভাও ছিল নির্বান্ধব, অর্থাৎ কোনো বন্ধু ছিল না, একাকী। তার মুখের ভাব ছাড়া অন্য কোনো ভাষা ছিল না। তার চোখের ভাষা অসীম, উদার এবং অতলস্পর্শী, অতলস্পর্শ গভীর, কিন্তু তার মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটি বিজন মহত্ব ছিল। এই জন্যই সাধারণ বালক বালিকারা তাকে এক প্রকার ভয় করত এবং তার সঙ্গে খেলা করতে চাইতো না। এই কারণে সুভা সম্পর্কে লেখক উদ্ধৃত উপমাটি ব্যবহার করেছেন। তিনের দুই, চণ্ডীপুর গ্রামের বর্ণনা। চণ্ডীপুর গ্রামের বর্ণনাটা ঠিক এইরকম হবে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পে, তোমরা এটা বারবার কিন্তু উল্লেখ করবে যখন বড় প্রশ্ন লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুর যেই লেখকেরই হোক না কেন তার নামটা দিয়ে, তার গল্পের নামটা দিয়ে কিন্তু শুরু করবে। ঠিক যেরকমভাবে বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পে উল্লেখিত চণ্ডীপুর গ্রামটি বাংলাদেশের একটি ছোট্ট নদীর তীরে অবস্থিত। তরু ছায়া ঘন উচ্চতটে অবস্থিত গ্রামটি নদীর কলধ্বনি, জনকোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মরে সর্বদা মুখরিত থাকত। এই গ্রামের সুভার পিতা বাণীকণ্ঠের বসবাস। এখানে বাখারির বেড়া দেয়া ঘর, আটচালা, গোয়ালঘর, ঢেকিশাল, খড়ের তেঁতুল গাছ, আম, কাঁঠাল ও কলার বাগান। নদীতে কলার বাগান। নদীতে যাতায়াতকারী নৌকা নৌকারোহীদের দৃষ্টি আকর্ষণ করে। সুভার সঙ্গে সর্বশ্রী ও পাঙ্গুলির সম্পর্ক কীরকম ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের অপূর্ব সৃষ্টি সুভা গল্পে মূক, মূক অর্থাৎ বোবা যাকে বলা হয়, মূক মেয়ে সুভার নিজস্ব পৃথিবী একেবারে নিস্তব্ধ ছিল না। তার অত্যন্ত কাছের অন্তরঙ্গ বন্ধু ছিল গোয়ালের দুটি গাভী, একজনের নাম সর্বশ্রী আর একজনের নাম হচ্ছে পাঙ্গুলি।
এই নাম তারা বালিকার মুখে না শুনলেও চেতনা দিয়ে অনুভব করত। বালিকার পদস্পর্শ, পদশব্দ, তার স্নেহ, আদর, শাসন, তার হৃদয়ের ভাব ভাষা সাধারণ মানুষের সাধারণ মানুষের থেকেও তারা ভালো বুঝত। সুভা প্রতিদিন তাদের কাছে দুই তিনবার আসতো। মা যেমন সন্তানকে স্নেহ করে, তার কঠিন সময় তাকে সান্ত্বনা দেয়, তেমনি এই মূক প্রাণী দুটিও সুভার মন খারাপের দিনে তার মর্মবেদনা বুঝে তার কাছে এসে সুভা বাহুতে শিং ঘষতে ঘষতে সুভাকে নির্বাক নির্বাক ব্যাকুলতার সঙ্গে সান্ত্বনা দিতে চেষ্টা করত। এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত। প্রতাপের কাছে সুভা কীভাবে মর্যাদা পেত তা গল্প অবলম্বনে লেখো। তিনের চারের দাগের প্রশ্নটা তোমরা এরকমভাবে শুরু করবে। রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পের উদ্ধৃত প্রশ্নাংশে গোসাইদের ছোট ছেলে প্রতাপ পিতামাতার কাছে সাংসারিক কাজে নিতান্ত অকর্ম বলে গণ্য হতো। তার প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। এই কাজে অনেকটা সময় সে সহজেই সময় ব্যয় করত এবং তাকে প্রায় নদীর তীরে ছিপ হাতে দেখা যেত। যে কোনো কাজে একটি সঙ্গী পেলে প্রতাপের প্রতাপের ভালো লাগতো। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এছাড়াও সুভা প্রায়ই নদীর তীরে এসে প্রতাপের জন্য রোজ একটা করে পান সেজে নিয়ে আসতো এবং তাকে একটা করে পান দিত এবং তার মাছ ধরার সঙ্গী হতো। সেই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত। পাঁচের দাগের তিনের পাঁচ, তাদের জাতি ও পরকাল রক্ষা হইল। কাদের সম্পর্কে এ কথা লেখক বলেছেন? তার এরূপ মন্তব্যের কারণ বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পের প্রশ্নদিত প্রশ্নোদ্ধৃত অংশে সুভাষিনী বা সুভার পিতা ও মাতা সম্পর্কে লেখক আলোচ্য মন্তব্যটি করেছেন। ভারতবর্ষীয় সমাজ হচ্ছে পুরুষতান্ত্রিক, নারীরা সেখানে উপেক্ষিত, বঞ্চিত। বহু যুগ আগে থেকে এই সমাজ নানাবিধ কুসংস্কার দ্বারা আচ্ছন্ন। অল্প বয়সে কন্যাকে প্রাতস্থ করার যে রীতি, এখানে সেটা প্রচলিত। কোনো কারণে কন্যাদায়গ্রস্ত পিতা যদি তার কন্যাকে প্রাতস্থ করে দায়িত্বমুক্ত হতে না পারত, তাহলে তার সমাজচ্যুত হওয়ার ভয় থাকত। এবং এবং আলোচ্য গল্পে কন্যাদায়গ্রস্ত পিতা বাণীকণ্ঠ তার মূক মেয়ে সুভাকে যৌবনপ্রাপ্ত অবস্থাও অবস্থায়ও বিবাহ দিতে না পারায় একঘরে হয়ে হওয়ার স্বপ্ন একঘরে হওয়ার ভয়ে ভীত হয়ে কলকাতায় গিয়ে তাকে বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। নিজেদের জাতিগত ঐতিহ্য এখানে রক্ষা হলো। সমাজকে রক্ষা করতে ও পরকাল সুনিশ্চিত করতে কন্যার অক্ষমতার কথা না জানিয়ে তাকে এক পাত্রের সঙ্গে তারা বিবাহ দিলেন। কন্যা যে বোবা তা জানালে হয়তো সারা জীবন তার বিবাহ দেওয়া সম্ভব হবে না, সেই জন্য তারা সুভার অক্ষমতার কথা পাত্রকে জানালেন না। ফলে বিবাহের কিছুদিন পরে সে চিরতরের জন্য স্বামী ও সংসার সুখ থেকে বঞ্চিত হলো, বা যেটা হবার ছিল সেইটাই হলো। সমাজের এই নির্মম প্রথার যূপকাষ্ঠে হৃদয়হীন পিতা বাণীকণ্ঠ ও তার স্ত্রী তাদের কন্যা সন্তানটিকে বলি দিলেন। বিনিময়ে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লিখো। চারের দাগের প্রকৃতি যেন তার ভাষার অভাব পূরণ করিয়া দেয়। মানুষের ভাষার অভাব কীভাবে প্রকৃতি পূরণ করতে পারে তা আলোচনা করো। শব্দের মাধ্যমে মানুষ নিজেকে প্রকাশ করতে উন্মুখ। নিজেকে ব্যক্ত করার আকাঙ্ক্ষা থেকেই ভাষার উৎপত্তি। কিন্তু প্রতিটি ভাষারই একটি সীমাবদ্ধতা আছে। হৃদয়ের অনুভূতিকে সে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে না। কিন্তু প্রকৃতির বহুবিধ রূপ, তাই তারা বাকযন্ত্রের দুর্বলতার কারণে মূক। প্রকৃতি যেন তাহাদের হয়ে কথা বলে। আলোচ্য গল্পে সুভার হৃদয়ের আনন্দ, বেদনা, দুঃখ সব কিছুকে প্রকৃতি বিচিত্র সুরে প্রকাশ করে। নদীর কলধ্বনি, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর সমস্ত মিশে চারিদিকের চলাফেরা, আন্দোলন, কম্পনের সঙ্গে এক হয়ে সমুদ্রের তরঙ্গ রাশির মতো বালিকার চির নিস্তব্ধ হৃদয়তটের কাছে এসে ভেঙে পড়ে। বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভার চোখের ভাষা, মুখের ভাব প্রকৃতির এই বিবিধ শব্দ ও এবং বিচিত্র গতির মাধ্যমে প্রকাশিত হয়। ঝিল্লির ঝিল্লিরবপূর্ণ পূর্ণভূমি থেকে শব্দাতীত নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস আসলে সুভার প্রকৃতিকেই স্মরণ করায়। প্রকৃতি এইভাবেই সুভার ভাষার অভাব পূরণ করতে পারে। সুভার সঙ্গে মনুষ্যত্বের প্রাণীর বন্ধুত্ব কেমন ছিল তা লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পের কেন্দ্রীয় চরিত্র সুভা আজন্ম বোবা, অর্থাৎ জন্ম থেকে বোবা, কথা বলতে অক্ষম। আলোচ্য গল্পে দেখা যায় সুভার সঙ্গে তাদের গোয়ালের দুটি গাভী সর্বশ্রী ও পাঙ্গুলি একটি বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে। সুভার পায়ের শব্দ এই মনুষ্যত্বের প্রাণী দুটি মনুষ্যত্বের প্রাণী দুটির অত্যন্ত পরিচিত। সুভার অন্তর্বেদনা তারা ভাষার থেকে ভালো বুঝত। কখন তাদের আদর করছে, ভৎসনা করছে তা তারা মানুষের চেয়ে বেশি বুঝত। সে দিনের মধ্যে নিয়মিত তিনবার অন্তত গোয়াল ঘরে যেত। এছাড়া তার অনিয়মিত যাতায়াতও ছিল। সুভা গোয়ালে ঢুকে দুই বাহু দিয়ে সর্বর্ষী গলা জড়িয়ে ধরে নিজের গাল তার কানের কাছে ঘষত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তার প্রতি নিরীক্ষণ করে তার গা চাটত। সুভা যেদিন বাড়িতে সুভা যেদিন বাড়িতে কঠিন কথা শুনত সেদিন সে সে অসময়ে তার এই মূক বন্ধু দুটির কাছে আসত।
সুভার সহিষ্ণুতা পরিপূর্ণ শান্ত দৃষ্টিপাত থেকে তারা এই বালিকার মর্মবেদনা উপলব্ধি করে তার বাহুতে শিং ঘষে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করত। কলকাতা যাওয়ার পূর্ব দিনে সে তার এই দুটি বাল্যসখীকে সখীদের সাথে কাছ থেকে বিদায় নিতে গিয়ে কেঁদে ফেলেছিলেন। এরা ছাড়াও ছাগল এবং বিড়াল শাবকের সঙ্গেও সুভার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তারা সুভার প্রতি যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত। বিড়াল শিশুটি দিন ও রাত্রে যখন যখন তখন সুভার গরম কোলে এসে ঘুমাতো এবং সুভা তার ঘাড় ও পিঠে নরম আঙুল বুলিয়ে তার সুখনিদ্রায় সাহায্য করত। শুক্লা দ্বাদশীর রাত্রিতে সুভার মনের অবস্থা কেমন ছিল? তার মনের অবস্থা এরকম হওয়ার কারণ কী? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পের উদ্ধৃত প্রশ্নাংশে শুক্লাপক্ষের দ্বাদশ রাত্রিতে সুভা অত্যন্ত বিষণ্ণ ছিল, কারণ সুভা জানত বিয়ে দেওয়ার জন্য তাকে কলকাতায় নিয়ে যাওয়া হবে। তার প্রিয় গ্রাম, অতি প্রিয় মুখ, পশুদ্বয় এবং প্রতাপকে ছেড়ে সে অন্য প্রকৃতি ও অপরিচিত মানুষদের মধ্যে থাকতে পারবে। শুক্লা দ্বাদশীর রাত্রিতে চিরদিনের জন্য গ্রাম ছেড়ে চলে যাওয়ার সংখ্যায় বিরহ ব্যথাতুর সুভা শয়নগৃহ থেকে বেরিয়ে তার চিরপরিচিত নদীতটে ঘাসের বিছানায় লুটিয়ে পড়েছিল, যেন সে এই ধরণীকে দুবাহু দিয়ে তাকে ধরে রাখার জন্য কাতর মিনতি জানাচ্ছে। আসলে এখানে সে দুঃখ কষ্ট পেলেও তার পিতার স্নেহ, দুই মূক গাভীর অন্তরঙ্গ বন্ধুর ন্যায় আচরণ, প্রতাপের সান্নিধ্য তার সমস্ত দুঃখকে প্রশমিত করে দেয়। কিন্তু এই ভাষাহীন বোবা মেয়েটিকে বাইরের কেউ বুঝবে না বা বুঝতে চাইবে না। তার আবাল্য পরিচিত নদী, নদীতটের সেই তেঁতুলতলা এবং প্রিয় মানুষদের ছেড়ে চলে যাওয়ার দুঃখে সে তাই ব্যথিত ও তার হৃদয় ভারাক্রান্ত ছিল। গল্পে একেবারে শেষ বাক্যটি গল্পের ক্ষেত্রে কতখানি প্রয়োজন আলোচনা করো। শেষ বাক্যটাতে কী লেখা ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর তার সুভা গল্পে বহু নারীকে সামাজিক বিধিনিষেধ ও কুসংস্কারের বলি দিতে হয়। আজও নির্দয় পিতামাতার উদাসীনতা, নির্বুদ্ধিতা বহু মেয়ের জীবনে অভিশাপ হয়ে নেমে আসে। পাঠ্যগল্পে সুভার পিতা মানিকণ্ঠ তার মেয়েকে উপযোগী পাত্রের হাতে সমর্পণ করেনি। ফলত বোবা মেয়ের জীবনটি দুঃখপূর্ণ হয়ে চূড়ান্ত অসহায়তার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। গল্পের শেষ বাক্যটিতে বলা হয়েছে, এবার তাহার স্বামী চক্ষু ও কর্ণেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল।
এর ফলে সুভার চিরনীরব হৃদয়ের মধ্যে অসীম অব্যক্ত ক্রন্দন ধারা অবিরাম মৃত্যুর পূর্বদিন পর্যন্ত বয়ে চলবে। তাই মানবদরদী সহৃদয় লেখক গল্পের শেষ বাক্যটির মাধ্যমে বোঝাতে চেয়েছেন, আজও বাংলাদেশের বহু রমণীর জীবনে এইভাবেই বিপর্যয় নেমে আসে। তা সুভার স্বামীর চক্ষু ও কর্ণেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করে এক ভাষাবিশিষ্ট কন্যাকে বিবাহ করে আনার ঘটনায় প্রমাণিত। সুভা গল্পের এই শেষ বাক্যটি মূক বোবা মেয়ে সুভার অন্তর্বেদনা, দুঃখ এবং ভাগ্য বিপর্যয়কে অনেক বেশি বাস্তবসম্মত করে তুলেছে, যা আমাদের হৃদয়ে সুভার জন্য বেদনার সঞ্চার করে। তাছাড়া ছোট গল্পের একটি বৈশিষ্ট্য হলো শেষ হয়েও হইল না শেষ, অর্থাৎ গল্পের সমাপ্তি ঘটলেও সেখান থেকে আগামী ঘটনার একটি কল্পিত অনুরণন পাঠকের মনে চলতে থাকবে। সেই জন্য গল্পের শেষোক্ত বাক্যটি প্রাসঙ্গিক এবং কাহিনীর বাস্তবায়নে অনেক বেশি প্রয়োজনীয় ব্যঞ্জনাময় হয়েছে বলা যায়। মানুষ ও মনুষ্যত্বের প্রাণীর বন্ধুত্ব নিয়ে আরও দু একটি গল্পের নাম নাম লেখো এবং সুভা গল্পটির সঙ্গে তুলনা করো। মানুষ ও মনুষ্যত্বের প্রাণীর বন্ধুত্ব নিয়ে লিখিত দুটি গল্প হলো কথাসাহিত্যিক শরৎচন্দ্রের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত মহেশ ও প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত আদরিণী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ এক অনন্য সৃষ্টি। মহেশ গল্পে গফুর এক দরিদ্র মুসলমান কৃষক, সে তার পোষ্য মহেশের খাদ্য সংগ্রহের জন্য নিজের ঘরের থালা বাসন পর্যন্ত দোকানে জমা রাখে। তার গৃহে চালের খড় খসে পড়লেও মহেশের খাদ্যের খড় সংগ্রহ করতে না পারলে খড়ের ঘরের চালের পুরনো শুকনো খড় তাকে খেতে দেয়। আবার গফুর মহেশের জন্য খাদ্য সংগ্রহের ব্যর্থতা নিয়ে যখন তাকে আদর করে বা সমস্ত কিছু জানায়, তখন মহেশ তার শিং নাড়িয়ে চোখ বুজিয়ে গফুরের সমব্যথী হয়। অনুরূপভাবে আলোচ্য সুভা গল্পেও সুভা তার মূক বন্ধু সর্বস্বীয় পাঙ্গলিকে প্রতিনিয়ত তিনবার করে দেখে বা পরিচর্যা করে আসত। সে গোয়ালে ঢুকে সর্বশ্রীর গ্রীবা বেষ্টন করে তার কানের কাছে নিজের গাল ঘর্ষণ করিত। সুভার পদশব্দ, তার আদর বা ভৎসনা সবটাই তাদের পরিচিত ছিল। যেদিন সুভা তার বাড়িতে কঠিন কথা শুনত, সেদিন অসময়ে সে এই মূক বন্ধু দুটির কাছে আসত। তারা সুভার বাহুতে শিং ঘষে নির্বাক ব্যাকুলতার সঙ্গে তার মর্মবেদনা, তার দুঃখের সান্ত্বনা দিতে চেষ্টা করত। সুতরাং মহেশ গল্পে মহেশের সঙ্গে গফুরের যে হৃদ্যতার সম্পর্ক, সেই রকম সম্পর্কই আলোচ্য গল্পে সুভার সঙ্গে সর্বস্বীয় পাঙ্গুলির মধ্যে দৃষ্ট হয়। এবার দেখো পাঁচের পাঁচের দাগে কী বলেছে, পাঁচের বাক্যগুলিকে কর্তাখণ্ড ও ক্রিয়াখণ্ডে ভাগ করে দেখাও।
সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। কর্তাখণ্ড কোনটা? সে। ক্রিয়াখণ্ড নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। সে যে কাজকর্ম করিয়া সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে, বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন। কর্তাখণ্ড হচ্ছে বাপ মা, আর পরাধীন ক্রিয়াখণ্ড হচ্ছে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে, আর স্বাধীন ক্রিয়াখণ্ড হচ্ছে বহু চেষ্টার পর সে আশা ত্যাগ করিয়াছেন। মানে অর্থাৎ একটা সমাপিকা ক্রিয়া দিয়ে ক্রিয়াখণ্ড আছে, আর একটা অসমাপিকা ক্রিয়াখণ্ড ক্রিয়া দিয়ে ক্রিয়াখণ্ড আছে। আচ্ছা, এতে এই বাক্যহীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। কর্তাখণ্ড কোনটা? এই বাক্যহীন মনুষ্যের। ক্রিয়াখণ্ড কোনটা? বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। সুভা তেঁতুলতলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতিদূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাইয়া থাকিত। এটা জটিল বাক্য করতে হবে। যখন সুভা তেঁতুলতলায় বসিয়া থাকিত তখন প্রতাপ অনতিদূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাইয়া থাকিত। বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া শয়নগৃহে তামাক খাইতেছিল। জটিল বাক্যে, যে নিদ্রা হইতে উঠিয়া শয়নগৃহে যে তামাক খাইতেছিল সেই বাণীকণ্ঠ। আচ্ছা, এখানে যেটা প্রথমে হবে না, নিদ্রা হইতে উঠিয়া শয়নগৃহে যে তামাক খাইতেছিল সেই হচ্ছে বাণীকণ্ঠ, এইটার হবে। বাণীকণ্ঠের ঘর একেবারে নদীর উপরেই, তার বাখারির বেড়া, আটচালা, গোয়ালঘর, ঢেঁকিচাটা, এই ঢেঁকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম, কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাই মাত্রেই দৃষ্টি আকর্ষণ করে। একটি জটিল বাক্যে এটা পরিণত করতে হবে, এতখানি বাক্যটাকে একটা জটিল বাক্যে পরিণত। একেবারে নদীর ওপরে অবস্থিত বাণীকণ্ঠের ঘরের যে বাখারির বেড়া, আটচালা, গোয়ালঘর, ঢেঁকিচাটা, এই ঢেঁকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম কাঁঠাল এবং কলার বাগান তা নৌকাবাই নৌকাবাই তাদেরই দৃষ্টি আকর্ষণ করে। প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, যেন তাহার হইয়া কথা কয়। সরল বাক্যে, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া তাহার হইয়া কথা কয়। এই হলো তোমাদের সুভা গল্পের সমস্ত প্রশ্নগুলো। তোমরা এখান থেকে পজ করে করে লিখে নিতেও পারবে এবং তোমরা একটু পড়ে নিলেও গল্পটার সারাংশটা প্রথম পর্বে আমি আলোচনা করেছি, এটা পড়ে নিলে পারো তোমরা কিন্তু অনেকটা উপকৃত হবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো, পরের ভিডিওতে আসছি।